গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে জানাই। এখন যাবো একটুখানি নিচে, পুঁই শাক হয়েছে, পুঁই শাক তুলতে যাব। তো শীতের বেলা তো বেশ ঠান্ডা, আর এই কদিন ধরে ভীষণ চাকিয়ে ঠান্ডা পড়েছে। তো চলুন যাই, পুঁই শাকটা তুলে নিয়ে আসি। বললাম তো নিচে যাব, কিন্তু এইদিকে গেটটা খুলে দেখি কি যে গাছগুলোতে জল দেওয়া হয়নি, মানে একটু জলের প্রয়োজন আছে। আর এদিকে আমি চাল ধোয়া ডাল ধোয়া জল সব রেখে দিয়েছিলাম আগের দিন রাতের বেলারেও কিছুটা ছিল, রাতের বেলা দেওয়া হয়নি। আজ আজকের দিনে সকালবেলাটা সব মিলিয়ে জল অনেকটাই হয়েছিল, তাই আমি বললাম জলটা দিয়ে তারপরে নিচে যাই। আর এই যে আমার এই ফুলটা, এখানে যে টবটা রয়েছে সেই টবের গাছে ফুল হয়েছে। মানে এখন তো শীতকাল, জবা ফুল একটু কমই পাওয়া যাচ্ছে, তবুও একটা দুটো করে এরকমই ফুটছে। আর এই তো নিচে চলে এসেছি, এসে ওই পুঁই শাকটা তুলে নিচ্ছি। পুঁই পিটুলি হয়ে গেছে, আর বেশ অনেকটাই শাক হয়েছে, এরকম দুটো ডগা পেয়েছি, তো এটাই অনেকটা, তাই না? অনেকটাই। আরও একটা এরকম একটা বড় ডগা আছে, সেটাও আর একদিন হবে। তা মাছের একটা মাথা আছে, সেই মাথাটা দিয়ে ভাবছি এই ডগাটা করবো। বেশ পুঁই পিটুলি হয়ে গেছে, ভালোই লাগবে খেতে। পরে একটু ভয়েস দিচ্ছি তো, তখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভালোই লেগেছে খেতে। কুমড়ো বেগুন মাছের মাথা দিয়ে করেছি, ভীষণই ভালো হয়েছিল। হ্যাঁ, তবে ছেলে কিন্তু মাছের মাথা দিয়ে খায় না, ওর জন্য আলাদা করে নিরামিষ তুলে রেখে দিয়েছিলাম। মানে প্রথমে মাছের মাথাটা ভেজে নিয়েছি, আর এই শাকটা তো চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম। নিরামিষ তুলে নিয়ে তারপর ওই মাথা দিয়ে আবার ফুটিয়ে করলাম, তো বেশ ভালোই হয়েছিল, মন্দ হয়নি। তারপরে হঠাৎ করে দেখছি কি একটা উচ্ছে হয়ে রয়েছে। এরকম দুটো বড় বড় উচ্ছে পেয়েছি, মানে একবেলা ভাজা হয়ে যাবে, কুমড়ো দিয়ে হোক আলু দিয়ে হোক, একবেলা দিব্যি আরামসে ভাজা খাওয়া হয়ে যাবে। তাই বললাম বাহ, এটা তো একটা বেশ ভালো প্রাপ্তি। মানে একটা ছোটো উচ্ছে গাছ হয়েছিল, এবার আমি বেশ কদিন নিচে যাইনি, চার পাঁচ দিনই যাইনি হয়তো, কিন্তু তার মধ্যে দেখেছিলাম গাছটা বড় হয়েছিল, কিন্তু ফল হয়ে যে এত বড় দুটো উচ্ছে হয়ে যাবে এটা মানে ভাবনার বাইরেই ছিল। আরও ছোটো ছোটো দুটো উচ্ছে হয়েছে, আবারও বেশ কিছুদিন পর আর একটা পাওয়া যাবে। আর এদিকে এই যে পেঁপে গাছ থেকে ছাদ থেকে বরমশাই পেঁপে পেড়ে দিল, আর আমি নিচ থেকে এই যে নিয়ে নিলাম। আর একটু খোঁচাখুচি লেগে গেছে, এমনভাবে পেরেছে। তো যাই হোক, বাড়ির গাছের পেঁপে পুঁই শাক টুকটাক যেটুখানি যা হয়, তাই নিচের কাজটা সেরে ওপরে এবার চলে এলাম। মানে আমাদের একতলায়, ওপর নিচ বলি কারণ আমাদের ভিতটা একটু উঁচু তো, অনেকটা উঁচু, তাই ওপর নিচ ওপর নিচ হয়ে যায়। নাহলে একতলায় বাড়ি। আর এই যে বারান্দায় এসে তো তারপরে বাকি গাছগুলো তো ভাবলাম ওদিকে গাছগুলো জল দিয়েছি যখন, আরও জল তো কিছু বেঁচে আছে, চাল ধোয়া ডাল ধোয়া জল, তো বারান্দার গাছগুলোতেও জল দিয়ে দিই। তো এইগুলোই তো ওদের ওষুধ, ওদের মানে খাবার বলা যায়, কারণ চাল ডাল ধোয়া জলের ভালোই গাছের পক্ষে ভীষণই ভালো। এই গাছগুলোকে তিল তিল করে আস্তে আস্তে করে না আমাকে বাচ্চা মানুষ করার মতনভাবেই করতে হয়েছে। আর সত্যি কথা, যারা পোষ্য পোষেন, যারা গাছপালা ভালোবাসেন, তাদের কাছে সত্যিই সন্তান সম এই গাছপালা পোষ্য, যারা যেমন পোষেন, তাই না? মানে এইগুলোকে আমরা সবসময় চেষ্টা করি যে কীভাবে বাঁচানো যায়, কীভাবে ভালো রাখা যায়, কীভাবে ওরা ভালো থাকবে, সেই চেষ্টাই আমরা সবসময় ভাবি বা করি। আর তারপর রান্নাঘরে চলে এসেছি, বেগুন ভাজা, খয়রা মাছ, এইসব মাছ ভাজা ওগুলো করে নিচ্ছি। আর বাকি অন্য অন্য রান্নাও করেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি, খাওয়ার সময় একেবারে দেখাবো।
তো
হুম। আর এদিকে রান্না করতে করতে হঠাৎ করে দেখি ঘরের মধ্যে না কিছু একটা ঝুপুর ঝাপুর ঝুপুর ঝাপুর আওয়াজ। কী ব্যাপার? ওমা, দেখি এই অবস্থা, কি না পাখি ঢুকে গেছে ঘরের মধ্যে, আর ঢুকে না ও বেরোতে পারছে না, এমন অবস্থা। দেখুন এই যে কিছুটা ভিডিও করেছি।
পাখি কই? এই তো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, বেরিয়ে গেছে না, জানলায় বসেছে এই যে।
এইদিকে বাঁদিকে। ওই জানলায় বসে।
আসলে আমি তো জুম করে ভিডিও করছি, আর না ফট করে না চোখে দেখতে পাচ্ছি না কোথায় গেল পাখিটা, কোথায় গেল, তো এরকম একটা ব্যাপার হয়েছে। তো যাই হোক, সব কাজকর্ম সেরে এদিকে স্নান টান করে পুজোটা দিয়ে নিচ্ছি। বাড়ির গাছে স্থলপদ্ম রয়েছে, জবা ফুল রয়েছে, এখন ফুল কমে গেছে, বারবারই ভিডিওতে বলছি। তো যেটুকুনি যা ফুল হচ্ছে সেই দিয়েই পুজোটা সেরে নিয়েছি। আর তার থেকে তারপরে না বড় কাজ করেছি কি বলুন তো, এত ঠান্ডা ঘরের মধ্যে না বসে থাক মানে খাওয়া যাচ্ছে না এমন অবস্থা, ঘরদোর যেন ঠান্ডা হিম হয়ে রয়েছে। পাথরের ঘর বলে কি এত ঠান্ডা বেশি হয়, এটা শুনেছি অনেকের কাছ থেকে। তো যাই হোক, তো আমরা সেই ঘরে যেন বসে মানে খাওয়া দাওয়া করতে পারছি না এমন অবস্থা। তা বললাম না পুজোটা দেবো কি, পুজো দেওয়ার সময় যেন থরথর করে কাঁপছি, কারণ স্নান করে উঠে না সেরকম গরম পোশাক পরে তো পুজো দেওয়া যায় না, সেটা তো নর্মাল হালকার উপরেই দিতে হয়। আচ্ছা আমার একটা কথা আছে, ফার্স্ট জানুয়ারির দিন যা হয় সেটা কি সারা বছর হয়? তাই কি সত্যি? ফার্স্ট জানুয়ারির দিন যদি খুব ভালোভাবে থাকি, কোনো ঝগড়াঝাটি অশান্তি কিচ্ছু না হয়, সারা বছর তাই হবে? এটা পসিবল? এটা হতে পারে? আমার না তাই মানে সন্দেহ হয়। তো যাই হোক, ফার্স্ট জানুয়ারির দিন এটা ভিডিওটা। তো আমরা এই দুপুরবেলা খাওয়া দাওয়া নিয়ে ছাদে চলে গেছি। বললাম যে ভীষণ গ ঠান্ডা, তো রোদে গিয়ে হালকা রোদেই ছিল, বেলা হয়ে গেছিলো খেতে অনেক, তো হালকা রোদে যেটুখানি সম্ভব হয় আমরা বসে খাওয়া দাওয়া করেছি। তো আর সেদিনকার না সত্যি কথা বলতে আমার বরের সাথে আমার একটুখানি খোটাখুটি ঝগড়াও লেগে গেছিলো, মানে যা হয় আর কি ঘরের মধ্যে টুকটাক মনোমালিন্য, মানে টুকটাক ঝামেলা আর কি। তো ব্যাপার হচ্ছে বেরোনো নিয়ে, ছেলে বলছে একটু ঘুরতে যাবে, আমারও ইচ্ছা করছে ফার্স্ট জানুয়ারি দিন একটু কোথাও আশেপাশ দিয়ে একটুখানি ঘুরে আসি, কিন্তু এই ঠান্ডার মধ্যে উনি বেরোতে চাইছেন না। তাই আমি বললাম বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিতে হলে তখন তো ঠিক চলে যাবে, তখন ঠান্ডা তো মনে হবে না, তো সবাই মিলে একটু বের হলে। তো যাই হোক সেই নিয়ে একটু খটোমটো। তো এগুলো তো সব সব সংসারেই কিছু না কিছু কম বেশি হয়েই থাকে, আর যেগুলো এক্সট্রিমলি ঝগড়া হয় সেদের তাদের ব্যাপার আলাদা বা সে ব্যাপারটা আলাদা। তো যাই হোক দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকালবেলা আমার কর্তামশাই একটুখানি গড়িয়ে নিলেন, মানে একটু দু চোখের পাতা এক করে নিলেন। তারপর সন্ধ্যাবেলা আমরা চললাম আশেপাশেই একটুখানি হ্যাঁ কোথাও একটুখানি ঘুরে আসতে, এই বেরোনো আর কি, সেরকম কিছু না। তো এই কাফতানটা পরেছিলাম, আর কি পরবো এই ঠান্ডার মধ্যে বুঝে পাচ্ছি না, তো যাই হোক এটাই পরেছি, তো পরে একটু ঢং করেও নিলাম। আর এছাড়াও আমরা একটু স্মার্ট বাজার আছে আমাদের এখানে, সেই স্মার্ট বাজারে গেলাম, কয়েকটা গ্রসারির জিনিস কিনলাম, সেটা আর ভিডিও করা হয়নি, রিলসের জন্য করেছিলাম কিন্তু ভিডিওর জন্য না, আর ভিডিও মানে ওই শেপে আর ভিডিও করা হয়নি। তো তারপর একটা সোয়েটার পরে নিয়েছি, আর সেখান থেকে একটা পার্কে গিয়ে একটু বসেছিলাম। তো এই হচ্ছে আমাদের ঘোরা। খাওয়া দাওয়া বলতে সেরকম বাইরে কিছু খাইনি, মোমো খাওয়া হয়েছিল শুধু। তা এক প্লেট কিনে মনে হয় তিনজনে ভাগ করে খেয়েছিলাম। তারপরে এই যে এই পার্কটাতে এসে একটু বসেছিলাম, তা বাড়িতে এসে রুটি তরকারি যেরকম হয় সেটাই। তো এই সাথেই আজকে ভিডিও শেষ করব। তবে আমার কিন্তু এটা জানার ইচ্ছা রইল যে ফার্স্ট জানুয়ারি দিন যা হয় সারা বছর কি তাই হয়? আমার কিন্তু খুব একটা সেটা বিশ্বাস হয় না, কারণ আমার অনেক ভালো হয়েছে তবুও সারা বছর ভালো হয়নি, আবার অনেক মন্দ গেছে তবুও সারা বছর মন্দ হয়নি। তো ওই দিন যা হবে সেটা সারা বছর হয়, এটা আমার বিশ্বাস হয় না। আপনাদের মতামত অবশ্যই জানাবেন।